নমস্কার, ফিশিং ক্লাব ব্যারাকপুর চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি হাকিমপুর বেড়ে পুকুরের পাশে ডলফিন পুকুর। এই পুকুরটা কিন্তু আগামী বাইশে নভেম্বর ওপেনিং হতে চলেছে। পাশের মূল্য করা হয়েছে সাড়ে তিন হাজার টাকা। আর এই পুকুরের কিন্তু টোটাল আঠারোটা সিট হবে, দুপারে সিট হবে নটা নটা করে। আর <clears throat> এখানে সুজি, ছাতু এবং খোল সব রকমেরই কিন্তু টোপ এখানে চলবে। আর প্রথম দিন থেকেই কিন্তু এখানে আপনারা বোল্ডার ফেলতে পারবেন। আর এই পুকুরের আগে কখনো আপনার আমরা এখানে ভিডিও করতে আসিনি, তো পুকুরটা একটু দেখিয়ে দেবো আপনাদেরকে। তা আসুন দেখে নেওয়া যাক। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এই হচ্ছে আপনার হাকিমপুর বেড়ে পুকুর, ডলফিন পুকুর। এটা কিন্তু আপনারা যে আগে যে এসেছিলেন বিগত সিজনে চলেছিল বেড়ে পুকুর, তার পাশেই কিন্তু রয়েছে, খুব বেশি দূর নয়, জাস্ট হাঁটা পথে একশো মিটারের মধ্যে এটা হবে। তো এখনও কিন্তু পুকুরটাতে পরিচর্যার কাজ চলছে, দেখতেই পাচ্ছেন। পুকুরটাতে আগে কখনো আসেনি, আর এখানে যেহেতু আমরা কোনো মাছ দেখানোর কোনো ভিডিও এখনও পর্যন্ত করিনি, তো পুকুর মালিক যিনি আছেন কানাই বাগ, ওনার সঙ্গে একটু কথা বলে নেবো। তো কানাইদা, কেমন আছো আগে সেটা বলো।
হুম, ভালো আছি, আপনি ভালো আছেন? আপনার সকল দর্শককে নমস্কার জানাই।
ভালো আছি দাদা। আচ্ছা আচ্ছা কানাইদা, পুকুরটা সম্পর্কে একটু জেনে নেবো।
আর হ্যাঁ,
পুকুরটা কত বড়?
ওটা আছে মোটামুটি পৌনে দু বিঘের কাছাকাছি।
পৌনে দু বিঘের কাছাকাছি।
হুম,
কীরকম কি মাছ রয়েছে, মানে কত টন মাছ আছে সেটা যদি একটু জানতে পারি।
মাছ রয়েছে, মাছ আছে মোটামুটি টন হিসেবে তো মেপে ছাড়া হয়নি, আমার সব নিজের চাষের পুকুরের মাছ সব।
হুম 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 হুম
আর শুধু নাইনটি পার্সেন্ট এখানে কাতলা আর টেন পার্সেন্ট রুই মাছ দেওয়া আছে।
আচ্ছা, নাইনটি পার্সেন্ট কাতলা, টেন পার্সেন্ট রুই মাছ।
মাছের সাইজ মোটামুটি অ্যাপ্রক্স আট কেজি পর্যন্ত হাইয়েস্ট আছে।
আচ্ছা,
আর অধিকাংশ মাছ এক দেড়, হয়তো ওর থেকে কিছু ছোটও আছে, কিছু হয়তো সামান্য।
ছোট কিছু আছে। তো আনুমানিক মোটামুটি দু টনের কাছাকাছি কি মাছ রয়েছে?
প্রায় আছে দেড় টনের কাছাকাছি আছে।
দেড় টনের কাছাকাছি মাছটা রয়েছে। আচ্ছা, পাঁচটা কবে থেকে চালু করছেন?
পাঁচটা হচ্ছে বাইশে নভেম্বর শুক্রবার,
বাইশে নভেম্বর শুক্রবার। আর কত করে পাঁচটা করছেন?
সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার টাকা।
হুম,
আচ্ছা, এই পুকুরে কাতলা মাছের সাইজ কত পর্যন্ত আছে?
আট কেজি হাইয়েস্ট,
আট কেজি পর্যন্ত। আর রুই মাছটা যেটা বলছেন সেটা খুবই কম আছে, কম রয়েছে।
খুবই কম দেওয়া আছে।
আচ্ছা, এই পুকুরে মোটামুটি টোটাল কতগুলো সিট হবে?
সিট আছে তো ন দুগুণে আঠারো, দুপারে সিট হচ্ছে।
নয় দুগুণ আঠারো, দুপারে সিট হবে, তাই তো? সব ধরনের টোপ এখানে অ্যালাউ আছে, কাটার কোনো বিধিনিষেধ নেই।
আর সব ধরনের টোপ না, আর ছ কাঁটা বনশি করা আছে, কারণ মাছটা চাপ আছে অনেকটাই।
ছ কাটা বসে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বলছি কানাইদা, এখানে পুকুর পাড়ে আস মানে এই পর্যন্ত আসতে গেলে জলের একটু সমস্যা হবে, জলটা কি আপনারা দিচ্ছেন?
হুম, জল বলতে কাছেই এখানে কল আছে, যদি অসুবিধা হয় সেটা ব্যবস্থা করা হবে।
আচ্ছা, খাওয়া দাওয়ার ব্যবস্থা কি আপনারা কি করবেন এখানে?
সামনেই হোটেল আছে কাছে।
সামনেই হোটেল আছে। আচ্ছা, তো এই পুকুরটা সম্পর্কে মোটামুটি একটা আইডিয়া আমরা নিয়ে নিলাম। পুকুরটা মানে ডিপ কতটা আছে?
ডিপ অ্যাপ্রক্স পনেরো ফুট, বালি বালি মাটি অনেকটা বেশি ছিল, এটা অনেকটা কম আছে।
পনেরো ফুট মতো ডিপ আছে। ওই পুকুরটাতে যেরকম একটু অনেকটা ডিপ বেশি, একটু কম আছে। আচ্ছা, মানে শীতকালের জন্য এটা ঠিকঠাক আছে, মোটামুটি পনেরো ফুট মানে এই এইতে ঠিকঠাক হয় আর কি।
ঠিকঠাক আছে। হ্যাঁ,
আচ্ছা, তো পুকুরটা সম্পর্কে মোটামুটি একটা জেনে নিলাম আমরা। আর আপনারা দেখতেই পাচ্ছেন পুকুরটাকে, খুব বেশি দূরত্ব কিন্তু নয়, আনুমানিক পনেরো থেকে কুড়ি ছিপের মধ্যে কিন্তু আপনাদেরকে টোপটা ফেলতে হবে। এবং পুকুর মালিকের বক্তব্য অনুযায়ী পুকুরের গভীরতা যেটা আছে সেটা কিন্তু বারো থেকে পনেরো ফুটের মধ্যে রয়েছে। এক পাশে দেখতেই পাচ্ছেন মাঠের, আর এক পাশে কিন্তু মাচা কিছুটা রয়েছে। তো কানাইদা, পুকুর পাড়ে কীভাবে আসবে শিকারীরা, একটু আমাকে যদি অ্যাড্রেসটা বলো।
অ্যাড্রেস আপনার হাকিমপুর স্কুল হইতে এক দু মিনিট বাইকে।
হুম, হাকিমপুর হাই স্কুল থেকে হাকিমপুর প্রাইমারি স্কুলের দিকে আসতে হবে।
হ্যাঁ, প্রাইমারি স্কুলের দিকে আসতে হবে।
প্রাইমারি স্কুল থেকে আসতে এসে বলতে হবে ডলফিন, ডলফিন পুকুর বা বা বেড়ে পুকুর।
ডলফিন পুকুর বা বেড়ে বা বেড়ে পুকুর, হ্যাঁ দুটো পাশাপাশি।
আচ্ছা, আর তাছাড়া তোমার নাম্বার রয়েছে, তো শিকারীরা যারা আসবে তারা তোমার ফোন নম্বরে ফোন করলে তুমি অ্যাড্রেসটা গাইড করে দিতে পারবে।
হ্যাঁ নাম্বার, হ্যাঁ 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 করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা। আর তাছাড়া বন্ধুরা, আমি কিন্তু এই পুকুরের গুগল ম্যাপ লোকেশন ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে ম্যাপ ধরে এই পুকুর পাড়ে পর্যন্ত পৌঁছে যাবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। আর আমরা কিন্তু চেষ্টা করব এই পুকুরের যেদিন ওপেনিং হবে ওপেনিংয়ের দিন আসার এবং কীরকম কী মাছটা খেয়েছে সেই সবটাই কিন্তু দেখানোর চেষ্টা করব।